থরথর করে কাঁপতো। হযরত ওমর ফারুক যে রাস্তা দিয়ে যেতেন, শয়তান সেই রাস্তা দিয়ে কখনোই যেত না। সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাতে সূরা তাহার ওই আয়াতের টুকরোটা এলো। হুজুর পড়ছেন এবার, এক কথা শুনছেন, বুঝতে পারছেন? এর সাড়া শব্দ দেবেন, কেন কবরস্থানের জলসা তো আপনার অফিস যেন কবরস্থান হয়ে যাবে। একটু একটু সাড়া শব্দ দেবেন, হ্যাঁ আমি বেঁচে আছি। শেষে রাতের ওয়াজ তো, শ্রোতা যত চাঙ্গা হয় বক্তা তত ওয়াজ ভালো করতে পারে, বলতে পারতে পারে। আর শ্রোতা যদি ঝিমোয় না, ঠান্ডা বক্তা শেষ, যত বড় আলেম ওয়াজ করতে পারবে। ঠিক বলছি তো? জানেন আপনারা এক্ষুনি আমার ওয়াজ বন্ধ করে দেবেন, দুজন চারজন কিন্তু পালা। হুজুর শেষ। আপনাদের সহযোগিতাতেই আমরা বলতে পারি। প্লিজ একটু একটু ধৈর্য ধরুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতটা পড়ছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াত হযরত ওমর ফারুক পড়তে লাগলেন। কোন ওমর ফারুক? যিনি রাসূলুল্লাহর মাথা কাটার জন্য তলোয়ার হাতে করে নিয়েছেন, কোন গুনাহকে ঈমান আনার জন্য মেরেছেন, সেই ওমর ফারুকের হাতে কোরআনের একটা ছোট্ট টুকরা। এই আয়াত পড়ছেন পড়ছেন পড়েই যাচ্ছেন, যত পড়ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। এ ফাতেমা, এটা কার কালাম? কে বলে কার কথা? জীবনে এমন কথা কোনোদিন শুনবি না। ওরে ফাতেমা, যত পড়ি তত আরাম মজা লাগে, এমন কথা তো জীবনে কোনোদিন শুনি নাই। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। মানেটা শুনেলেন, আয়াতের মানেটা শুনেলেন। নিশ্চয়ই আমি হচ্ছি আল্লাহ। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া পৃথিবীতে কোনো মাবুদ নেই। ফা'বুদনি, আমার ইবাদত কর। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার জন্য আমার জমিনে আমাকে সিজদা কর, আমার নামাজ আদায় কর।
এই আয়াত একদম তীরের মতো ভিতরটাই প্রবেশ করলো হযরত ওমরের। ওই লাইট তার ভিতরের অন্ধকারকে দূর করে আলোকিত করলো। ওই তীর আয়াতের তীর তার সিনা খান খান করে দিয়েছে। নিজেকে আজ ধরে রাখতে পারেননি হযরত ওমর ফারুক। এ কি কালাম, কি বক্তব্য এটা, এটা কার? বোন ফাতেমা বললেন, ও ভাই ওমর, এটা হলো আমার আল্লাহর কালাম। যে আল্লাহর উপরে আমি ঈমান এনেছি, যে আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, এটা সেটা এটা হলো আমার আল্লাহর কালাম। হ্যাঁ, তোমরা তো ওইটুকু আয়াত মক্কার সবথেকে দুর্ধর্ষ রাসূলুল্লাহর দুশমন যেই এই পর্যন্ত পৌঁছেছে, পেছন দিক থেকে একজন ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে। উনি আড়ালে লুকিয়ে পড়েছিলেন। উনি ছিলেন ওনার বোন বোনের ওস্তাদ, কোরআন পাক পড়াচ্ছিলেন। ওমর ঢুকেছে, ভয়ে লুকিয়ে পড়েছিলেন। শুনছেন কথা? শুনছেন শুনছেন? এবার বাইরে বেরিয়ে এসেছেন, সামনে এসে বলছেন, ভাই ওমর, আল্লাহর কসম করে বলছি, আমি তিন দিন আগে আল্লাহর নবীকে এই কথাটা বলতে শুনেছি। আল্লাহর নবী আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়ে চাইছিলেন যে আল্লাহ, হয় ওমর না হয় আবু জেহেল, এই দুটোর একটাকে আপনি ঈমান দিন, আমার সঙ্গী বানিয়ে দিন, ঈমানদার বানিয়ে দিন। আল্লাহ দুটোর একটা, যেটা আপনার পছন্দ হবে একটাকে আপনি ঈমান নসিব করুন, ঈমানদার করে আমার সঙ্গী করে দিন। ভাই ওমর, আমি এখন বুঝতে পারছি আল্লাহর নবীর এই দোয়াটা তোমার তকদিরে দিয়ে কবুল হয়ে গেছে। তোমাকে আল্লাহ পাক পছন্দ করে নিয়েছেন, তুমি ঈমানের নূর তোমার নসিব এসে গেছে। এটা কেউ তাকে ওয়াজ করেনি, কেউ তার তিনি কারো ওয়াজ করেননি, কেউ তাকে নামাজ পড়, রোজা কর এসব বলেননি, কলমা পড়, তওবা কর এসব কথা বলেননি, কোনো ওয়াজ শোনেননি, বরং মারার জন্য বেরিয়েছিলেন। কিন্তু এই আয়াত তার জিন্দেগির আমূল পরিবর্তন। আমি কি বোঝাতে পারছি? অথচ আমাদের ঘরে কোরআন সাজানো আছে থাকে থাকে। দেখুন দেখুন, আচ্ছা বলুন তো, যদি আমরা আমাদের একটা কোরআন না, এরকম সাতখানা কোরআন ছোট ছোট পাওয়া যাবে, এরকম মাদুলি করে, তাবিজ করে, গলাতে, ডান হাতে, কোমরে, মাথাতে আর বুকেতে, চতুর্দিকে যদি বেঁধে ফেলা যায়। আচ্ছা ভাই বলুন তো, কোরআন শিখে বেঁধেছি, ছেলে খেলা নয়। আচ্ছা বেনামাজিটা কি নামাজি হবে বলে মনে হচ্ছে?
মাতাল কি মদ ছাড়বে? এটা খুব জোরে জোরে সাড়া দেবে। সুদ খোরটা কি সুদ ছাড়বে? দাঁড়িয়ে মোতাটা কি বসবে? কেন? এতগুলো কোরআন, যে কোরআন তো আমাদের হেদায়েত দেবে। হুদাল লিল মুত্তাকিন লা রাইবা ফি, সেই রকম কোরআন আপনার গায়ে সাতখানা বেঁধে দেওয়া হচ্ছে। উলামারা তো আমাদের কাছে কোরআনের দু চারটে মাঝে মধ্যে আয়াত বলে আমাদেরকে বুঝায়। আমি আর কোরআন বোঝানো বোঝানোর দরকার নেই, কোরআন সোজাসুজি বেঁধে দেওয়া হয়েছে। আর এই রকম একখানা কোরআন পানিতে ভিজিয়ে শরবত করে গিলিয়ে দেওয়া হয়েছে। এইবার বলুন দেখি দেখি হবে হবে? যে ছেলেটা বাপটাকে ধরে মারে ও কি বন্ধ করবে? যে ছেলেটা মাকে ধরে মারে ও কি বন্ধ করবে? যে ছেলেটা বাপ মার সঙ্গে এক বছর হলো কোনো কথাবার্তা বলে না, বয়কট করেছে, এটা কি ছাড়বে? হেদায়েতটা কোথায়? কেন এত খরচা করিস আমরা? বাঁচবার জন্য। কবরবাসীরা কিছু পাবে বলে দিয়েছি, আমরা কিছু নেকি পাবো, এটা কিন্তু প্রথম পাওনা। আর দ্বিতীয় যেটা ভাইটাল পাওনা সেটা হলো চরিত্রে টিকবে। পেতে পারছি নাকি? হযরত ওমর বেরিয়ে বললেন, হযরত ওমর তলোয়ার হাতে করে নিয়ে রাসূলুল্লাহ দরবারের দিকে যেতে লাগলেন। আল্লাহ নবী দরবারের সামনাসামনি সাহাবীরা আটকাচ্ছেন, খাত্তাবের বেটা ওমর আসছে, হাতে তলোয়ার, নবীর উপরে আঘাত করে দেবে, আঘাত করে দেবে। সাহাবীরা আড়াল করে। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, আমার ওমরকে আসতে দাও, আমি দেখতে পাচ্ছি ওমরের পেশানিতে ঈমানের নূর আমি দেখতে পাচ্ছি। ও সাহাবী, তোমরা আমার ওমরকে আমার কাছে আসতে দাও।
একটা ছোট্ট আয়াত জিন্দেগির পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। ওরকম পরিবর্তন আর পৃথিবীর জমিন একটা হবে না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আমি আপনাদের কি বুঝাতে পারছি জানি না, আমরা কবে হব? সারা বাংলাতে যে হারে ওয়াজ হচ্ছে, যে হারে নসিহত চলছে, যে হারে ওলামারা খাটছেন, যে হারে আপনারা এসে বসে বসে রাতের পর রাত বসে শুনছেন, রেজাল্ট করে বলুন, দেখাতে পারবেন? পারবেন?
অতএব আমি আবার ঘুরিয়ে বলেছি, ওয়াজ শুনলেই হেদায়েত হবে। যদি শোনার পরে আমরা একটু গভীরে আসি, একটু আত্মসমীক্ষা করি, যদি নিজেকে একটু অ্যানালাইসিস করি, একটু ভাবাই, ইসলাম যতক্ষণ না গুরুত্ব পাচ্ছে আমাদের কাছে, কোরআন যতক্ষণ না গুরুত্ব পাচ্ছে, ততক্ষণ আমরা পরিপূর্ণ হেদায়েত হতে পারবো না। ভাবতে হবে, ফিকির করতে হবে, নিজেকে ভাবাতে হবে। একটা হাদিস আনছি, দেখছি, মাইকটা প্রচুর চাপ, ওয়াজ করে গেছে সব জোয়ানগুলো তো ফাটিয়ে দিয়েছে, আর বুড়ো মানুষটা উঠেছি তো। মাইক নেই, পালিয়ে গেছে, ও পালাবে, পালিয়ে গেছে, আছে আছে কই দিনটা আয় না বাবা। বেসটা কেটে দিতে বলো, বেসটা কেটে দাও। একটু জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে পড়ে লা ইলাহা। হাদিস পাক এসেছে, আল্লাহর নবীর দরবারে মদিনার মসজিদেতে একটা অপরাধীকে ধরে আনা হলো। আমি কি বুঝাতে চাইছি যে চিন্তা করলে, ফিকির করলে, আত্মসমীক্ষা করলে তবে দিন পাওয়া যায়। এই যে শুনছেন, আবু জেহেলও শুনেছে, আমার রাসূলের পাশে বসে বসে আবু জেহেল ওয়াজ শুনেছে, রাসূলুল্লাহর মোবারক জবানের ওয়াজ শুনেছে, হেদায়েত হয়নি। কেন? কবুলিয়তের কান দিয়েও শোনেনি। বুঝেছে? একটা অপরাধীকে আনা হলো, মসজিদে নববীর পিলারেতে দড়ি দিয়ে বাঁধা হলো। বিচার করবেন আমার নবী নিজে। শুনছেন ভাই? শুনছেন তো? তো কথা বুঝতে পারছেন? একটা অপরাধীকে ধরে আনা হলো, তিনি একজনকে মার্ডার করেছেন, ইনি হলো একজন খুনি। খুনি লোকটাকে এনে মসজিদে নববীর পিলারে বাঁধা হয়েছে। আল্লাহ নবী বিচার করবেন। প্রথম দিন এসেই বলছেন, বাবা, উসাসা বলে লোকটির নাম, তুমি আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখে তোমার কি রকম মনে হয়? দেখেন বিচার দেখেন।
ও বলছে, ইয়া মুহাম্মদ, আপনাকে দেখে আমার আর কি মনে হবে? আপনি যদি আজকে আমাকে কতল করে দেন, অবশ্যই একজন খুনিকে আপনি কতল করবেন। যদি আজ আপনি আমাকে ক্ষমা করে দেন, একজন কৃতজ্ঞতা প্রকাশকারীকে আপনি ক্ষমা করবেন। ও মুহাম্মদ, আমাকে ছেড়ে দিন, বাঁধন খুলে দিন, আমার বাড়িতে কেউ নেই, কচি কাঁচা বাচ্চা ছেলে বাপ মা আছে, তাদেরকেও দেখবার নেই। ও মুহাম্মদ, আমাকে আপনি রেহাই দিন। আল্লাহ নবী চলে গেলেন। দ্বিতীয় দিনে এলেন, একই প্রশ্ন করলেন, একই উত্তর দিল। হুজুর চলে গেলেন। তৃতীয় দিনে আবার এলেন, বাবা আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখে তোমার কিরকম মনে হয়? খুনি খুনি লোক।